27 তারিখে যারা নবান্ন অভিযান করছে, আমরা মনে করি যারা আয়োজনটা করেছে তারা নিজেরাই ধর্ষকদের সমর্থক। এবার ধর্ষকদের সমর্থক এবং নিজেরাই ধর্ষণ করে এসছে এরকম কিছু মানুষও হয়তো হাঁটবে, তাদের সাথে তো একই সাথে ধর্ষণ বিরোধী মিছিলে হাঁটা যায় না। এর আগে যখন মণিপুরের ঘটনা ঘটছিল কোনো এরকম অভিযান টভিযান দেখা যায়নি, যখন হাতরাসের ঘটনা ঘটেছে তখন কোনো অভিযান দেখা যায়নি। এখন দেখা যাচ্ছে যখন পশ্চিমবঙ্গেও একই রকম ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে এবং সাধারণ ছাত্রছাত্রীরা এবং আপামর সাধারণ মানুষ আমরা সকলে যখন তার প্রতিবাদে রাস্তায় নামছি, এই তৃণমূল প্রশাসনের অপদার্থতার বিরুদ্ধেও নামছি এবং একই সাথে এই রেপ কালচারের বিরুদ্ধেও নামছি, তখন সেটাকে একটা ফায়দা তোলার জন্য এই বিজেপির কিছু বুড়ো ভামড়া ছাত্র সেজে মিছিলে নামা শুরু করেছে। এখন দেখা যাচ্ছে সন্ময় বন্দ্যোপাধ্যায়, তার বয়স এখন 65, তারা এখন ছাত্রনেতা হয়ে গেছে। দিলীপ ঘোষ, সে এখন ছাত্রনেতা হয়ে গেছে। এই ধরনের ছাত্রনেতাদের সঙ্গে আমরা চাই না। আমরা ছাত্রনেতা চাই যারা এখন স্কুল কলেজে পড়ছে, যারা সেই স্কুল কলেজে থেকে এই তৃণমূলের অপশাসনের বিরুদ্ধে আওয়াজ তুলছে, তৃণমূলের গুন্ডার বিরুদ্ধে আওয়াজ তুলছে, টিএমসিপি যে স্কুল কলেজগুলোতে যে ভয়ের পরিবেশ তৈরি করেছে তার বিরুদ্ধে আওয়াজ তুলছে স্কুল কলেজে দাঁড়িয়েই, সেই সকল ছাত্রনেতাকে আমরা চাই। আমরা কোনো দিলীপ ঘোষের মতন বুড়ো ভাম ছাত্রনেতাকে চাই না, যারা চিরকাল হাতরাসের মতন গণধর্ষণকে লুকিয়েছে, যারা মণিপুরের মধ্যে যে নগ্ন করে একটি মেয়েকে হাঁটানো হয়েছিল সেটাকে ছোট ঘটনা বলেছে যে মণিপুরের কথা পরে ভাববেন, এই ধরনের স্টেটমেন্ট যারা দিয়েছে তারা বেসিক্যালি ধর্ষণের সমর্থক। তারা যে আদর্শে বিশ্বাসী তারাই সেই ধর্ষণকে সমর্থন করে। আমার মনে আছে একটা ঘটনার কথা বলি, আসিফা কিছুকাল আগে একটা রেপ হয়েছিল, আসিফা বলে একটি মেয়ে। আমরা জানি যে সেই আসিফাকে, একটি বাচ্চা মেয়েকে দীর্ঘদিন ধরে একটা জায়গায় বন্দি করে রেখে দিনের পর দিন ধর্ষণ করা হয়েছিল। আমরা জানি বিলকিস বানুর কথা, সে বিলকিস বানুর যারা রেপিস্ট তাদেরকে তারা যখন জেল থেকে ছাড়া পায়, জেল থেকে বেল পায়, তাদেরকে বিজেপির নেতারা তাকে মালা দিয়ে তাদেরকে বরণ করে নিয়েছিল। সেই সকল নেতাদেরকে দিয়ে কি আজকের ছাত্র আন্দোলন পরিচালিত হবে? সেই সকল নেতাদের দিয়ে কি ধর্ষণ বিরোধী আন্দোলন করা সম্ভব? একেবারেই সম্ভব না। আমার মনে হয় যে সকল ছাত্ররা প্রকৃতভাবে রাত দখলের ডাক দিয়েছিল, যে সকল ছাত্রছাত্রীরা প্রকৃতভাবে রাস্তায় নেমেছিল, যারা রাস্তায় ছবি আঁকছে, যারা সাধারণ মানুষরা প্রতিদিন মশাল হাতে মিছিল করছে, যারা যে ফর্মে যেরকমভাবেই হোক মিছিল করছে, তাদের দ্বারাই আজকে পশ্চিমবঙ্গের এই রেপ কালচার বন্ধ করা সম্ভব, গোটা ভারতবর্ষের রেপ কালচার বন্ধ করা সম্ভব।
এই যে তার মানে কি আপনি বলতে চাইছেন যে নবান্ন অভিযানের যারা ডাক দিয়েছে তারা আসলে ধর্ষকদের সমর্থক?
অবশ্যই ধর্ষকদের সমর্থক, তাদের কিছু এসে যায় না ধর্ষণ আরেকটা হবে কি হবে না। আজকে আপনি বলুন, ধরুন আরজিকরের যে ঘটনাটা ঘটেছে, এই ঘটনা তো আবারও ঘটছে, দিনের পর দিন ঘটছে, পশ্চিমবঙ্গে ঘটছে, উত্তরপ্রদেশে ঘটছে, বিহারে ঘটছে, গোটা ভারতবর্ষে ঘটছে। এটা একটা রেপ কালচার। আজকে যারা নবান্ন অভিযান করছে তাদের কাছে মডেলটা কি আছে এই রেপ কালচার বন্ধ করার? তারা কি বলতে পারবে যে হ্যাঁ আমরা এটা চাই, এইভাবে এইরকমভাবে সমাজ পরিবর্তন হলে এই সমাজের ধর্ষণকামী মানুষগুলো আর ধর্ষণ করবে না? এইভাবে প্রশাসনকে নির্দেশ দিলে যে আর প্রশাসন এমন শক্ত হবে যে প্রতিটা মানুষ সুরক্ষিতভাবে ঘুরে বেড়াতে পারে, তাদের কাছে কোনো মডেল আছে? মডেল নেই। তাদের এক এবং একমাত্র তাদের ইচ্ছা এবং বাসনা যে পশ্চিমবঙ্গের মানুষ যে ভার্ডিক্ট দিয়েছিল সেই ভার্ডিক্টের বিরুদ্ধে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে এমন একটা সিচুয়েশন ক্রিয়েট করা যাতে তারা নিজেরা ক্ষমতা দখল করে। আমরা মনে করি ক্ষমতার বদল হতে পারে, তৃণমূল থেকে বিজেপি আসতে পারে, বিজেপির থেকে সিপিএম আসতে পারে, সিপিএম থেকে কংগ্রেস আসতে পারে। এতে কোনোদিনও রেপ কালচার বন্ধ হবে না, এতে কোনোদিনও এই পিতৃতান্ত্রিক যে পরিবেশ তৈরি হয়েছে, চারিদিকে পরিবেশ রয়েছে চির দীর্ঘকাল ধরে, এই পিতৃতান্ত্রিক ব্যবস্থার কোনো পরিবর্তন হবে না। যদি প্রকৃতভাবে নারীকে সুরক্ষিত করতে হয়, এই সমাজ বদলটাই একমাত্র রাস্তা, যেটা এরা কেউ ভাবছে না, সাধারণ মানুষ ভাবছে। সাধারণ মানুষ তার জন্য রাস্তায় নেমেছে। রাত্রিবেলা যে মেয়েরা রাস্তায় নেমেছিল তারা দেখিয়ে দিয়েছে যে রাত্রিবেলা নেমে যে মেয়েরা রাত্রিবেলা বেরোতে পারে না, এই মিথটাকে তারা ভেঙেছে। রাত্রিবেলা বেরিয়ে তারা এই মিথগুলোকে ভাঙছে, মেয়েরা রাস্তায় বেরোচ্ছে, বিভিন্ন ট্রান্সজেন্ডার কুয়ার কমিউনিটির মানুষরা রাস্তায় নামছে এবং তারা দেখাচ্ছে যে আন্দোলনটা আসলে কীরকম হওয়ার উচিত। এই আন্দোলনটা এই আন্দোলনের স্রোতেই যাইবে এবং আমি চাই যে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ যারা এই আন্দোলনের সমর্থনে রাস্তায় নামছে, সমাজ বদলের স্বপ্ন দেখে যে এই সমাজে কোনো ধর্ষণ হবে না, কোনো মেয়ের দিকে কটু কথা কেউ বলবে না, কোনো মলেস্টেশন হবে না, সেই আন্দোলনে যারা নামছে তারা কোনোভাবেই যেন 27 তারিখে না যায়। কারণ 27 তারিখটা বেসিক্যালি দিলীপ ঘোষের আন্দোলন, বুড়োভাম সুকান্ত মজুমদারের আন্দোলন, বা আমাদের শমীক লাহিড়ী থেকে শুরু করে যারা যারা আছে, শমীক ভট্টাচার্য থেকে শুরু করে যারা যারা আছে, সেই সকল বিজেপি নেতাদের আন্দোলন। এই সকল সাদা চুলের ছাত্রনেতাকে আমরা চাই না।
আমরা দেখেছি যে শুভেন্দু অধিকারী তিনি বলেছেন যে যদি মুখ্যমন্ত্রী 26 তারিখের মধ্যে পদত্যাগ না করে, 27 তারিখে যে ছাত্রদের অভিযান, সেই অভিযানে কি গুলি চললে তার দায় মুখ্যমন্ত্রী নিতে হবে। এই যে ছাত্র আন্দোলনে গুলি চলবে কেন, এই প্রসঙ্গটা আসছে কেন?
প্রথমত হচ্ছে এখানে দুটো প্রসঙ্গ আসে। এক নম্বর হচ্ছে মমতা ব্যানার্জি যে প্রশাসন কাজ করছে দীর্ঘদিন ধরে, সেই মমতা ব্যানার্জির প্রশাসন কিন্তু খুব একটা গণতান্ত্রিক উপায়ে কাজ করছে না। তারা দীর্ঘকাল ধরে দেখা যাচ্ছে যে বিভিন্ন আন্দোলনে লাঠি চালাচ্ছে, গুলি চালাচ্ছে। ইস্টবেঙ্গল মোহনবাগানের সামান্য একটা তাদের সমর্থকদের একটা ছোট্ট একটা মিছিল, তাতেও পুলিশ লাঠি চালিয়ে দিয়েছে। ফলে এই আশঙ্কা করা যায় যে যে কোনো আন্দোলনে লাঠিগুলি চালাতেই পারে মমতা ব্যানার্জির প্রশাসন, কারণ মমতা ব্যানার্জির এই মুহূর্তে দাঁড়িয়ে এই গণ আন্দোলনের চাপে মমতা ব্যানার্জি কোণঠাসা হয়ে আছে। এটা খুবই ভয়ানক ব্যাপার এবং পুলিশি নির্যাতন বন্ধ হওয়া উচিত। কিন্তু অপরদিকে এটাও আশঙ্কা যে শুভেন্দু অধিকারী বা দিলীপ ঘোষটা এরা জানে যে এরা এমন একটা কিছু ঘটনা ঘটাতে পারে যেটাতে পুলিশ বাধ্য হয়ে গুলি চালাবে। ফলে এটাও কিন্তু একটা আশঙ্কার জায়গা যে তারা আসলে কোনো একটা ধর্ষণের বিরুদ্ধে নামছে না, বা তারা ধর্ষণকে কমানোর জন্য নামছে না, বা ধর্ষণকে বিলুপ্ত করে দেওয়া, ধর্ষণের যে সংস্কৃতি, সংস্কৃতিকে বিলুপ্ত করে দেওয়ার জন্য নামছে না, বা পিতৃতন্ত্রের বিরুদ্ধে কথা বলছে না। তারা চাইছে এই ধর্ষণের সংস্কৃতি থাকুক, এটা বজায় থাকুক, তার সাথে শুধুমাত্র তারা ক্ষমতা যেন দখল করতে পারে, পশ্চিমবঙ্গের মসনদে যাতে বসতে পারে, পশ্চিমবঙ্গে লুটে পুটে খেতে পারে। তো এটার বিরুদ্ধে দাঁড়ানোটা খুব প্রয়োজন। ফলে একদিকে যেরকম মমতা ব্যানার্জির স্বৈরাচারী আক্রমণ, সাধারণ ধর্ষণের কে এইভাবে লুকানোর চেষ্টা, এটার বিরুদ্ধে কথা বলা প্রয়োজন। অপরদিকে সেটাকে যারা ফায়দা তুলে ক্ষমতা দখলের চেষ্টা করছে তাদের বিরুদ্ধেও কথা বলাটা খুব প্রয়োজন। আমার নাম অনির্বাণ দাস, আমি জন আন্দোলন বলে একটি সংগঠন করি।